বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির আমরা এখন সমাধান করব। সৃজনশীল প্রশ্নটির শুরুতেই একটা কিউআর কোড আপনারা দেখতে পাচ্ছেন। এই কিউআর কোড স্ক্যান করলে আমাদের ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা সৃজনশীলের পাশে এরকম কিউআর কোড দেওয়া থাকবে। এই কিউআর কোড স্ক্যান করলে ওই নির্দিষ্ট অঙ্কটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা দেখে আপনারা আশা করি অনেক উপকৃত হবেন। তো আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটা সংগ্রহ করবেন। আমাদের এই প্রশ্নটার উদ্দীপকে দুইটা তথ্য দেওয়া রয়েছে, f of x equal to five x minus seven divided by two x minus three এবং a equal to m cube plus one by m cube. ক নম্বর প্রশ্ন এফ অফ মাইনাস টু এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন f of x plus two divided by f of x minus one equal to two হলে এক্স এর মান নির্ণয় করো। গ number a equal to fifty two, এই যে এটা a equal to fifty two হলে দেখাও যে m equal to two plus root three. তো এই হচ্ছে প্রশ্নগুলো। আমরা এখন ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার যেই প্রশ্ন এফ অফ মাইনাস টু এর মান নির্ণয় করতে বলা হয়েছে, আমরা তাহলে উদ্দীপকের এফ অফ এক্সটাকে আগে লিখে তারপরে এফ অফ মাইনাস টু এর মান নির্ণয় করব। আমরা উদ্দীপকের এফ অফ এক্স এটাকে লিখলাম five x minus seven divide by two x minus three. এবার আমাদেরকে এফ অফ মাইনাস টু নির্ণয় করতে বলা হয়েছে। এক্সের জায়গায় মাইনাস টু বসাবো, যেখানে যেখানে এক্স দেখব মাইনাস টু বসাই দিব, মাইনাস টু বসাই দিলাম। ক্যালকুলেশন করলে যোগ বিয়োগ করার পরে রেজাল্ট চলে আসবে আমাদের সামনে সেভেন্টিন বাই সেভেন, একেবারে সহজ। এরপরে খ নাম্বার যেই প্রশ্নটা, খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে f of x plus two divided by f of x minus one equal to two, এই অংশটা সমান টু, এই অংশটা সমান টু হলে এক্সের মান নির্ণয় করো। আমরা যে কাজটা করব, আমাদের উদ্দীপকে এফ অফ এক্স বলতে যেই আমাদের এখানের মধ্যে বহুপদীটা বা ফাংশনটা দেওয়া রয়েছে, আমরা সেই ফাংশনটার মধ্যে সেই ফাংশনটার হিসাব নিকাশের মধ্যে একবার প্লাস টু আরেকবার মাইনাস ওয়ান, অর্থাৎ এই এফ অফ এক্সের সাথে একবার টু যোগ করব আরেকবার ওয়ান মাইনাস করব, যেই ফলাফলগুলো আসবে তাদেরকে বসাবো, ইকুয়াল টু টু দিব। এই যে এখানে যেহেতু টু দেওয়া আছে, এই অংশটার রেজাল্ট আমরা আলাদা আলাদা করে বের করব। F of x plus two result বের করব, f of x minus one result বের করব। পরের রেজাল্ট রেজাল্টগুলো বসিয়ে ইকুয়াল টু টু দেওয়ার পরে এক্সের মান আমাদের সামনে চলে আসবে। অঙ্কটা সহজ আছে, চলেন আমরা অঙ্কটা করে ফেলি। প্রথমে এফ অফ এক্স লিখে ফেললাম, এবার f of x plus two বের করতে হবে, তাহলে প্লাস টু লিখলাম। যেহেতু f of x plus two, তাহলে এটা তো এফ অফ এক্স, তাহলে এটার সাথে প্লাস টু লিখলাম। ওকে, এবার আমরা বলতে পারি দুইয়ের নিচে মনে মনে এক আছে, তাহলে এখানে লসাগু করতে পারি, লসাগু করে যোগ বিয়োগ করে ফেললাম, আসলো এটা ফলাফল। এবার এফ অফ এক্স লিখলাম, এবার f of x minus one দরকার, তাহলে f of x minus one, তাহলে এফ অফ এক্স মানে তো এইটা minus one, f of x minus one. এবার এখানেও লসাগু করে যোগ বিয়োগ করার পরে এটা আসলো রেজাল্ট। এবার আমাদের প্রশ্নতে বলা ছিল, আমরা বলি নাই, প্রশ্নতে বলা ছিল f of x plus two divided by f of x minus one equal to two, এটা প্রশ্নতে দেওয়া ছিল, লিখলাম। এখন আমরা করব কি, f of x plus two এটার তো আমরা একটা রেজাল্ট বের করছি তাই না, সেই মানটা বসাবো। F of x minus one এটার তো একটা রেজাল্ট বের করছি, সেটার মান বসাবো। ক্যালকুলেশন করলেই আমাদের সামনে রেজাল্ট চলে আসবে। তাহলে আমরা যাই, আমরা f of x plus two তার রেজাল্টটা বসাবো এখানের মধ্যে। হ্যাঁ, f of x plus two, f of x minus one, আমরা F of x plus two এর রেজাল্ট বসাইলাম, এফ অফ এক্স মাইনাস ওয়ানের রেজাল্ট বসাইলাম। আচ্ছা আচ্ছা এটা তো ভাগ চিহ্ন, ভাগ চিহ্নকে উল্টাই দিলে গুণ হয়ে যায়। তাহলে ভাগ চিহ্নকে উল্টাইয়া যেহেতু গুণ করছি, তাহলে ভাগের পরে যে আছে সেও উল্টাইয়া যাবে, এটা এটা কাটা যায়, লিখলাম। এবার দুইয়ের নিচে মনে মনে এক আছে, আমরা আর আর ই গুণ করতে পারি। কি করতে পারি? আর আর ই গুণ করতে পারি, ঠিক আছে। ওয়ান দিয়ে এটাকে গুণ, টু দিয়ে এটাকে গুণ, তিন দুগুণে ছয় এক্স, চার দুগুণে আট। এবার চলকগুলোকে একদিকে রাখি, সংখ্যাগুলোকে একদিকে রাখি। তাহলে এখানের মধ্যে নয়টা এক্স, এই ছয় এক্স যদি ওই সাইডে যায়, একটু চিন্তা করেন যে আমরা যদি লিখি এরকমভাবে মাইনাস এইট আর মাইনাস থার্টিনটা এই সাইডে চলে আসছে, তাহলে plus thirteen, minus eight plus minus থার্টিনটা এই সাইডে চলে আসছে, তাহলে প্লাস থার্টিন। আর এই সাইডে আগে থেকে ছিল নাইন এক্স, আর এই সিক্স এক্সটা ওই সাইডে গেল, সিক্স এক্স ওই সাইডে গেল, তাহলে মাইনাস সিক্স এক্স। তাহলে আলটিমেটলি আমরা বলতে পারি তেরো থেকে আট বিয়োগ করলে হয় পাঁচ, নয়টা এক্স থেকে ছয়টা এক্স দিলে থেকে থ্রি এক্স। এটাই আমরা লিখছি এখানের মধ্যে three x equal to five, three x equal to five. Thirteen minus eight, এই যে এই যে এই যে দেখেন থার্টিনটাকে যদি আপনি আগে লেখেন, মাইনাস এইটটাকে পরে লেখেন, এটাই দেখা যাবে। একটু সুন্দর করে সাজায় লিখছে আর কি। তাহলে আমরা বলতে পারি three x equal to five, থ্রিটা যদি ওই সাইডে চলে যায় এক্সের মান চলে আসছে ফাইভ বাই থ্রি, একদম সহজ অঙ্ক। তাহলে প্রথমে এফ অফ এক্স তার সাথে দুই যোগ করব, এফ অফ এক্স তার থেকে এক বিয়োগ করব, যে মানগুলো আসবে বসাই দিব, ক্যালকুলেশনগুলোর রেজাল্ট চলে আসবে। এবার গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে A equal to fifty two, A equal to fifty two হলে দেখাও যে M equal to two plus root three. আচ্ছা, A equal to fifty two এটা যে বললো A equal to fifty two, এটা কোথায়? উদ্দীপকে আমরা দেখতেছি A equal to M cube plus one by M cube, আর এখানেও আমরা দেখলাম A equal to fifty two. তাহলে ওইটা আর এইটা পরস্পর সমান, কারণ ওইটাও এ এইটাও এ। তাহলে আমরা বলতেই পারি M cube plus one by M cube equal to fifty two. Calculation করে আমরা শুধু এম এর মানটা বের করে ফেলব। তাহলে চলেন এই সহজ অঙ্কটা আমরা সমাধান করে ফেলি। গ নম্বর প্রশ্নে আমরা শুরুতেই লিখলাম A equal to fifty two, A equal to M cube plus one by M cube. এখন এইটা এ এর মান, এটাও এ এর মান, তাহলে আমরা এদের মাঝখানে সমান চিহ্ন বসাই দিতে পারি। M cube plus one by M cube equal to fifty two. এখানে লসাগু করা যায়, একটু খেয়াল করি, এখানে লসাগু করা যায়, এম কিউবের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর এম কিউবের লসাগু এম কিউব, ওয়ান এম কিউবের মধ্যে এম কিউব বার যায়, সেই এম কিউব দ্বারা লবকে গুণ, তাহলে M to the power six. M cube M কিউবের মধ্যে একবার যায়, সেই এক দিয়ে লবকে গুণ। ওকে, এবার আমরা আর আর গুণ করতে পারি, আর আর গুণ, তাহলে M to the power six plus one R fifty two M cube. এবার ফিফটি টু এম কিউবকে এই সাইডে নিয়ে আসি, M to the power six minus fifty two M cube plus one. আমরা সূত্র প্রয়োগ করার চেষ্টা করব, আস্তে আস্তে সূত্রতে রূপান্তর করব। M to the power six minus fifty two M cube plus one equal to zero. আমরা এই যে M to the power six আমরা যদি লিখি এম কিউব হোল স্কোয়ার, যদি আমরা লিখি এম কিউব হোল স্কোয়ার লিখলাম, মাইনাস, এই যে এখানে মাইনাস আছে, মাইনাস সূত্রের টু, আমরা কিন্তু সূত্র বানাবো, সূত্রের টু, টু ব্র্যাকেটের ভিতরে যে এম কিউব আছে তাকে আমরা এ হিসাবে গণ্য করলাম, টু এ, এরপরে কি লেখার কথা, বি লেখার কথা, তাহলে টু এ বি, বিতে কত লিখব? যেহেতু আমার আগের লাইনে ফিফটি টু আছে, অথচ এখানে শুধু টু হইছে, কত দিয়ে গুণ দিলে বাহান্ন হবে? কত দিয়ে গুণ দিলে বাহান্ন হবে? ছাব্বিশ দিয়ে গুণ দিলে বাহান্ন হবে, ছাব্বিশ দুগুণে বাহান্ন। তাহলে এম কিউবকে যদি স্কোয়ার করি তাহলে M to the power six minus ছাব্বিশ দুগুণে বাহান্ন এম কিউব। আচ্ছা, এখন কথা হচ্ছে এই ছাব্বিশ কি আগের লাইনে কোথাও দেখা গেছে? আগের লাইনে কোথাও কি এই ছাব্বিশ ছিল? না। এই মুহূর্তে এটাকে মিলানোর জন্য ছাব্বিশ লিখলাম। আচ্ছা, প্লাস, এবার দেখেন তো আমি এম কিউবকে যদি এ বলি, A square minus two A B plus B square, A square minus two A B plus B square. আচ্ছা, তাহলে বি তো ছাব্বিশ, ছাব্বিশ স্কোয়ার। কথা হচ্ছে এই যে ছাব্বিশ স্কোয়ার, ছাব্বিশ স্কোয়ারে হয় ছয়শো ছিয়াত্তর, ছাব্বিশ স্কোয়ারে হয় ছয়শো ছিয়াত্তর। আসুন ছাব্বিশ স্কোয়ার দেখি তো, ছাব্বিশ স্কোয়ার, ছাব্বিশ গুণ ছাব্বিশ, ছয়শো ছিয়াত্তর। তো এই যে ছয়শো ছিয়াত্তর তো আগের লাইনে কোথাও ছিল না, তাহলে এটা বেশি চলে আসছে না? এটা আমি বেশি লিখে ফেললাম না, এটা তো আগের লাইনে ছিল না, তো তাহলে বেশি লিখে ফেলছি, তাহলে একে বাদ দেওয়া দরকার। তাহলে যেহেতু আমি এখানে plus twenty six whole square লিখে ফেলছি, তাহলে বাদ দেওয়ার জন্য আমি লিখব Minus twenty six whole square. হ্যাঁ, তাহলে কিন্তু এখন অঙ্ক ঠিক হয়ে গেছে, এখন কিন্তু অঙ্ক ঠিক হয়ে গেছে। তাহলে এখানের মধ্যে ছাব্বিশ স্কোয়ার মাইনাস ছাব্বিশ স্কোয়ার এটা বাদ দিয়ে দিলেই তো অঙ্ক আগের মতো হয়ে গেল, ঠিক না? অঙ্ক আগের মতো হয়ে গেল। তবে এটা লিখলাম সূত্রের জন্য, কিন্তু এখন যেইভাবে আছে, এই যে এখন যেভাবে আছে এতে কিন্তু অঙ্কের কোনো ক্ষতি হয় নাই। M M cube whole square minus two M cube into twenty six plus twenty six whole square minus twenty six whole square, এতে কিন্তু অঙ্কের কোনো ক্ষতি হচ্ছে না। আর এই যে আলাদা করে একটা প্লাস ওয়ান ছিল, আমরা লিখে দিলাম plus one equal to zero equal to zero. তো এখন দেখেন এতটুকুর জন্য সূত্র হয়, এই যে এতটুকুর জন্য আমরা যদি এম কিউবকে মনে মনে এ ধরি তাহলে A square minus two A B plus B square, তাহলে আমরা যে বলতে পারি এটা A minus B whole square, তাহলে A minus B whole square. আর এই যে minus twenty six whole square, এটা মানে কি মাইনাস ছয়শো ছিয়াত্তর প্লাস ওয়ান, তাহলে plus one equal to zero, তাহলে মাইনাস ছয়শো পঁচাত্তর ইকুয়াল টু জিরো। তাহলে মাইনাস ছয়শো, আপনারা আবার ভাববেন না যে স্যার এটার এটা সমান হয়ে যাবে, না, আমি তো এইটার কথা বলতেছি, এই লাইনের এই অংশটুকুর কথা বলতেছি, এতটুকুর মান মাইনাস ছয়শো পঁচাত্তর। এবার মাইনাস ছয়শো পঁচাত্তর ওই সাইডে চলে যাবে, তাহলে মাইনাস ছয়শো পঁচাত্তর যদি ওই সাইডে চলে যায় তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা বলতে পারি যে ওই সাইডে গিয়ে এটা প্লাস হয়ে গেল, প্লাস ছয়শো পঁচাত্তর। এবার একদিকে স্কোয়ার আছে, ছয়শো পঁচাত্তরকেও স্কোয়ারের মাধ্যমে প্রকাশ করব, যার দ্বারা স্কোয়ারকে বাদ দিয়ে ফেলতে পারবো। আমি তো এই দিকে স্কোয়ার হইল, যদি এই দিকেও আমি স্কোয়ার বানাইতে পারি তাহলে উভয় পক্ষ থেকে স্কোয়ার বাদ যাবে, অঙ্কটা আস্তে আস্তে এম এর মান বের হওয়ার পথ সুগম হবে। তো আমরা ছয়শো পঁচাত্তরকে স্কোয়ার কীভাবে করে বানাইতে পারি, এখানে লেখা আছে এই স্কোয়ারকে যদি আপনি এই সাইডে আনেন তাহলে রুট হয়ে যাবে, স্কোয়ারকে যদি ওই সাইডে নেন তাহলে রুট হয়ে যাবে, রুট ছয়শো পঁচাত্তর। আর ছয়শো পঁচাত্তরকে রুট করলে হয় ফিফটিন রুট কিউব, হ্যাঁ রুট থ্রি, ছয়শো পঁচাত্তরকে রুট করলে হয় ফিফটিন রুট থ্রি। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে স্যার ছয়শো পঁচাত্তরকে রুট করলে ফিফটিন রুট থ্রি আসে কীভাবে করে, একটু দেখাই দেন। দেখেন রুট ছয়শো পঁচাত্তর, রুট ছয়শো পঁচাত্তর আমরা লিখতে পারি ছয়শো পঁচাত্তরকে দুইশো পঁচিশ গুণ তিন, তিন দুইশো পঁচিশে ছয়শো পঁচাত্তর, তিন দুশো পঁচিশে ছয়শো পঁচাত্তর। আচ্ছা দুশো পঁচিশকে রুট করা যায় তাহলে হয় পনেরো, আর থ্রিকে রুট করলে রুট থ্রি হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি ছয়শো পঁচাত্তরকে রুট করলে ফিফটিন রুট থ্রি হয়, মাইনাস টোয়েন্টি সিক্স ওই সাইডে গিয়ে প্লাস টোয়েন্টি সিক্স, তাহলে M cube equal to twenty six plus fifteen root three. এখন আমাকে তো এম কিউব বের করতে বলে নাই, আমাকে বলছে শুধু এম বের করো, তাহলে আমি চেষ্টা করব এই সাইডে এম এর পাওয়ার থ্রি আছে, এই সাইডেও যে করেই হোক এম এর পাওয়ার থ্রি আনতে আমি চেষ্টা করব। এম এই সাইডে পাওয়ার, এই সাইডে পাওয়ার থ্রি আনতে আমি চেষ্টা করব। তাহলে উভয় পক্ষের পাওয়ার থ্রি বাদ হয়ে যাবে, এই পক্ষের এম এর পাওয়ার থ্রি সেটাও বাদ, ওই পক্ষের এম এর পাওয়ার থ্রি, ওই পক্ষের পাওয়ার থ্রি সেটাও বাদ, মানে দুই পক্ষের পাওয়ার মিলানোর চেষ্টা করব আমরা। এখন কথা হচ্ছে twenty six plus fifteen root cube, এটাকে আমরা কিভাবে করে পাওয়ার থ্রি বানাইতে পারি? তাহলে twenty six plus fifteen root three, আসলে আমরা এটা নোটে করে দেখি, twenty six plus fifteen root three, এখানের মধ্যে এটাকে আমরা কিভাবে করে পাওয়ার থ্রি এর মাধ্যমে প্রকাশ করতে পারি? এই যে এখান থেকে ভেঙে লেখা হয়েছে eight plus twelve root three plus eighteen plus three root three, এটা কিভাবে আসলো, কিভাবে ভাঙলো, আমরা এখন সেটা বোঝার চেষ্টা করব। সেটা হচ্ছে লিখলাম, পরের লাইনটা একটু ফাঁকা রাখলাম একটু বোঝানোর স্বার্থে, আপনারা যখন বুঝে যাবেন না তখন নিজে নিজে লিখে ফেলতে পারবেন। বোঝানোর স্বার্থে এই লাইনটা ফাঁকা রাখলাম, পরের লাইনে যাই। আচ্ছা, কতকে কিউব করলে টোয়েন্টি সিক্স হয়? না, হচ্ছে না। যদি টুকে কিউব করি তাহলে এইট হয়, থ্রিকে কিউব করলে টোয়েন্টি সেভেন হয়, তাহলে থ্রিকে কিউব করলে টোয়েন্টি সেভেন মানে ছাব্বিশ ক্রস করে যাচ্ছে না। তাহলে টুকে কিউব করি, তাহলে টুকে কিউব করলে এইট হয়, তাহলে টুকে কিউব করলে এইট হচ্ছে, টুকে কিউব করি তাহলে এইট হচ্ছে। প্লাস আমি যদি এই টুকে এখন মনে মনে এ ধরবো, আমি একটা সূত্র প্রয়োগ করার চেষ্টা করব, কিউবের সূত্র, ঘনর সূত্র প্রয়োগ করব। এ যেহেতু এটা প্লাস, তাহলে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করার চেষ্টা করব, কারণ বাম পক্ষতে আছে এম কিউব, বাম পক্ষতে কি আছে এম কিউব। আমি যদি ডান পক্ষতে এখন এই অংশটাকে এই অংশটাকে এরকম এ প্লাস বি হোল কিউবের আকারে প্রকাশ করতে পারি, এই অংশটাকে যদি এ প্লাস বি হোল কিউবের আকারে প্রকাশ করতে পারি, তাহলে উভয় পক্ষের পাওয়ারটা বাদ হয়ে যাবে, তখন আমরা এম এর মানটা বলে ফেলতে পারবো। তাহলে আমরা এই সাইডে এ প্লাস বি হোল কিউবে প্রকাশ করার চেষ্টা করব। তাহলে টুকে এখন মনে মনে এ ধরবো, তাহলে A cube plus three A square B লিখতে হবে। এখন আমরা সূত্র কি জানি? এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে A cube plus three A square B লিখতে হবে। তো বি কত লিখবো? এই যেখানে একটা রুট থ্রি আছে তাকে কিন্তু ভুলে যাইয়েন না। টু স্কোয়ার মানে ফোর, তিন চারা বারো, বারো হয়ে গেছে, বারো হয়ে গেছে। যদি আমি এখন পাশে একটা রুট থ্রি দেই তাহলে হয়ে যাবে বারো রুট থ্রি, মানে twelve root three. Fifteen root three এর মধ্যে টুয়েলভ রুট থ্রি হয়ে যাবে। ছাব্বিশের মধ্যে আঠারো হয়ে গেছে, আমার দরকার ছাব্বিশ, অলরেডি আঠারো এখানে হয়ে গেছে। আচ্ছা, আমার দরকার ফিফটিন রুট থ্রি, এখানে বারো রুট থ্রি হয়ে গেছে। আচ্ছা, প্লাস থ্রি, এটা সূত্রের সূত্রের থ্রি এ B square. আচ্ছা এখন কত হয় একটু দেখি তো, রুট থ্রিকে স্কোয়ার করলে হয় থ্রি, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তাহলে এখানে আঠারো হয়। একটু দেখেন আঠারো আর এখানে আট, আঠারো আর আট যোগ করলে কিন্তু ছাব্বিশ মিলে গেছে, আঠারো আর আট যোগ করলে ছাব্বিশ। এবার এখানে হচ্ছে টুয়েলভ রুট থ্রি, এখনও ফিফটিন রুট থ্রি হয় নাই, সামনে আগাই, প্লাস বি কিউব, এই যে এই যে এই যে এই যে A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে না? এখন দেখেন রুট থ্রিকে কিউব করলে থ্রি রুট থ্রি পাওয়া যায়, রুট থ্রিকে কিউব করলে থ্রি রুট থ্রি পাওয়া যায়। তাহলে এখানে হয়েছে টুয়েলভ রুট থ্রি, ওখানে থ্রি রুট থ্রি, একসাথে করলে ফিফটিন রুট থ্রি মিলে গেছে। তাহলে এখানে আমাদের সংখ্যাটা একটু ভাঙাটা মনে হইতে পারে যে কীভাবে ভাঙলো কীভাবে ভাঙলো। আপনি পরের লাইনটা চিন্তা করেন যে আমি কত কত বসাইলে আমি একটা সূত্র প্রয়োগ করতে পারবো এবং অঙ্কটা মিলবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখলাম টু কিউব তার মানে এইট, আর এখানে তিন চারা বারো রুট থ্রি, তাহলে টুয়েলভ রুট থ্রি, তারপরে এখানে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আর এখানে হচ্ছে গিয়ে থ্রি রুট থ্রি। এই যে এইভাবে করে ভাঙাটা আমাদের অনেকের কাছে একটু কঠিন লাগতে পারে যে কীভাবে করে ভাঙলো কীভাবে করে ভাঙলো, এটা কি মুখস্থ করার জিনিস? না, এটা মুখস্থ করার জিনিস না। আমরা চেষ্টা করব কিভাবে করে লিখলে আমি সূত্র বানাইতে পারি, কিভাবে লিখলে সূত্র বানাইতে পারি সেইভাবে করে লিখব। তাহলে আমি আগে এই লাইনটা আগে লিখলাম বোঝানোর জন্য, A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমি দেখতেছি তাহলে এই সূত্র অনুযায়ী হ্যাঁ সূত্র প্রয়োগ করা হয়েছে, মানও মিলছে। তাহলে টু কিউব মানে এইট, আর এটা মানে টুয়েলভ রুট থ্রি, এটা মানে এইটিন, ওইটা মানে থ্রি রুট থ্রি। আশা করি সবাই ক্লিয়ার। তাহলে চলেন আমরা এখন এই লাইনটা এখান থেকে লিখে দেখাইছি। তাইলে twenty six plus fifteen root three তাকে ভাঙা হলো eight plus twelve root three plus eighteen plus three root three. এই অংশটা বোঝানোর জন্য অনেকখানি সময় নিলাম, আশা করি আপনারা সবাই ভালো করে বুঝতে পারছেন। এবার পরের লাইনে গিয়ে সূত্রটা প্রয়োগ করে দিলাম। এই পুরো লাইনের জন্য এ প্লাস বি হোল কিউবের সূত্র দাঁড়ায় A plus B whole cube two plus root three whole cube, উভয় পক্ষ থেকে পাওয়ারকে বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে M equal to two plus root three হয়ে যায়। তাহলে আমরা আমাদেরকে বলছে যে A equal to fifty two, ওই কথাটা থেকে এই যে A equal to fifty two এই কথাটা থেকে আমরা অঙ্কটা করতে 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 এম এর মানটা বের করে ফেললাম, আর এখানের ক্যালকুলেশনটা ভালোভাবে দেখাইলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাহলে আমাদের এই অঙ্কটা ছিল হচ্ছে গিয়ে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ। তো বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশে আসা এই সৃজনশীল প্রশ্নটার আমরা সমাধান করে ফেললাম।